ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। শীতের শুরুতে বাজারে নতুন নতুন শিম ওঠে, আর শিম আর শিম দিয়ে মাছ রান্না করলে সেই দুর্দান্ত স্বাদের হয় খেতে। তো চলুন বন্ধুরা, আজকে শিম দিয়ে তেলাপিয়া মাছের একটা রেসিপি করব একটু অন্যরকমভাবে। আশা করছি এই রেসিপিটা আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন কিভাবে শিম দিয়ে মাছ রান্না করব সেটাই আজকে দেখে নেই। রেসিপিটা করার জন্য আমি এখানে আধা কেজি শিম ভালো করে কেটে বেছে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে তারপর শিমটাকে আমি অল্প তেলে ভেজে নিয়েছি। তারপর এখানে এক চামচ রসুন বাটা নিয়ে নিয়েছি, ধনে পাতা কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, একটা টমেটো কুচি করে নিয়েছি, ধনে গুঁড়ো নিয়েছি, হলুদের গুঁড়ো নিয়েছি, মরিচের গুঁড়ো নিয়েছি, জিরার গুঁড়ো নিয়েছি, দুটা তেজপাতা নিয়ে নিয়েছি আর লবণ নিয়ে নিয়েছি আর তেল নিয়ে নিয়েছি। এখানে আমি এখানে তেলাপিয়া মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে নিয়ে তেলে একটু ভেজে নিয়েছি। তো আমি এগুলো সবগুলো রেডি করে নিয়েছি। নিয়ে এখন হলো রান্নার প্রসেসে চলে যাব। চুলায় একটা পাতিলা বসিয়ে দিলাম আর এটাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে দুটা তেজপাতা দিয়ে দিলাম। তারপর যে পেঁয়াজটা আমি কেটে নিয়েছিলাম সেই পেঁয়াজটা এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিলাম কিছুক্ষণ। ভাজতে ভাজতে এখানে হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এটাকে নেড়ে চেড়ে কিছু সময় ভেজে নিব এবং চুলার আঁচ লো আঁচে রেখে ভাজবো। ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে এটা কিছু সময় কষিয়ে নেব। কষাতে কষাতে এখানে এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটাকেও কিছু সময় কষিয়ে নিব। হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। তারপর এটাকে নেড়ে চেড়ে কিছু সময় কষিয়ে নিব। কষাতে কষাতে একটু পানি দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে একটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা এখানে দিয়ে দিলাম। এটাকে নেড়ে চেড়ে এটার সাথে কিছু সময় রান্না করে নিলাম এবং এটাকে ঢাকনা দিয়ে ঢেকে টমেটোটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখুন টমেটোটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে আর এটার পানিটাও শুকিয়ে গেছে। সে কারণে এখানে আমি আরও একটু পানি অ্যাড করে দিলাম। পানিটা দিয়ে নেড়ে চেড়ে এটাকে কিছু সময় রান্না করে নিলাম। যে মাছগুলো আমি ভেজে নিয়েছিলাম সেই মাছগুলো এখানে দিয়ে দিলাম।
এখানে আরেকটু পানি লাগবে, তো আমি পানি দিয়ে দিলাম। দিয়ে মাছটাকে হলো মিডিয়াম আঁচে রেখে কষিয়ে নিব। আর মাছটা উল্টিয়ে পাল্টে দুই পিসটাই খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মাছ এভাবে কষিয়ে নিয়ে রান্না করলে মাছের ফ্লেভারটা মশলার মধ্যে ঢুকে যায়
এবং হলো মাছটা মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার ফলে মাছটা খুব সুস্বাদু হয়। আর এই মশলার মধ্যে কষিয়ে নিয়ে যে তরকারিটা রান্না করব সেই তরকারিটাও খুব সুস্বাদু হয়। মাছগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন মাছগুলোকে সব উঠিয়ে নিলাম। নিয়ে এই মশলার মধ্যে যে শিমগুলো আমি ভেজে রেখেছিলাম সেই শিমগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে শিমগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
শিমটাও যদি ভেজে নিয়ে রান্না করেন তাহলে কাঁচা শিমের গন্ধটা থাকবে না। তারপর এভাবে নেড়ে চেড়ে শিমটাকে খুব ভালো করে কষিয়ে নিব।
শিমটা কষাতে কষাতে ফ্রেন্ডস আপনাদের সাথে কিছু কথা বলে নেই। আমার পেজে যেসব ফ্রেন্ডস নতুন আছেন, ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছেন, সেই সব বন্ধুদের বলবো আমার পেজটিকে একটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। রেসিপিটা ভালো লাগলে কমেন্টস করুন, শেয়ার করুন, শেষে একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। শিমটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারা যতটুকু ঝোল খেতে পছন্দ করবেন সেভাবে পানি দিবেন। আমি একটু শিমের তরকারিটা মাখা মাখা করব, সেজন্য অল্প পরিমাণে পানি দিলাম, যে পানিতে শিমটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। পানিটা দিয়ে নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লো আঁচে দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, আপনাদের দেখাই শিমটা একদম ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর বেশি সিদ্ধ করব না, তাহলে পারে শিমগুলো একদম লেদলেদে হয়ে যাবে। আর এই মুহূর্তে আমি এখানে একটু বেশি করে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। শীতের সময় তরকারি রান্না করার মজাই আলাদা, ধনে পাতা বেশি করে দিলেই অনেক স্বাদ হয়ে যায় তরকারিটা। এরপর যে মাছটা আমি কষিয়ে উঠিয়ে রেখেছিলাম সেই মাছটা এখানে দিয়ে দিলাম। তারপর এটাকে একটু সমান করে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে এটাকে লো আঁচে কিছু সময় রান্না করে নিলাম। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, তেলাপিয়া মাছ দিয়ে শিমের এই রেসিপিটা হয়ে গেল, একদম রেডি হয়ে গেছে। আমি একটা বাটিতে করে ডাইনিং টেবিলে সার্ভ করে দিলাম। গরম ভাতের সাথে শীতের দুপুরে গরম গরম শিমের এই তরকারি দিয়ে ভাত খাওয়ার মজাটাই আলাদা। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। আর একবার হলো এভাবে শিম রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।